আমি তো মেয়ে না, আমি তো ছেলে।
না, তোমার ভয়েস তো এরকম লাগে না।
আমার বয়স দেখো। হ্যাঁ হ্যালো, আমি ছেলে, আমি ছেলে, বুঝছো? আমাদের বাসায় এসে দেখো আমি মেয়ে নাকি ছেলে। ওই রাহাত একটু বাইরে তো, রাহাত একটু বাইরে ভাই, আমার মেয়ে বলে কন্ট্রোল হয়, একটু বাইরে আয় তো, আয় তো গুরু ভাই তো বাইরে।
না, এদিক শোনো আরাফাত, শোনো,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, আমরা জানো তো এখন আমরা রেগুলার ফানি ভিডিও আপলোড করি এন্ড আমাদের ভয়েস কিন্তু অনেক সময় মেয়েও থাকে, অনেক সময় ছেলেও থাকে। সো ভাই আজকে কিন্তু আমরা সোশ্যালে গেছিলাম এন্ড সোশ্যালে যাওয়ার পরে একটা পোলা, তার নাম আরাফাত, তোমরা তো দেখতে পারছো। এই আরাফাত এই পোলাটা আমার ফ্রেন্ড বানায় এন্ড আমার গ্রুপে নিয়ে আসে, নিয়ে এসে বলে যে ডু হবো নাকি আমি তার হ্যান ত্যান। ভাই আমার কণ্ঠ কিন্তু মেয়ে ছিল, বাট ওই পোলাটার যে কণ্ঠ ভাই, ওই কণ্ঠ তুমি রিয়েলি শুনলে বুঝবা যে ভাই ওটা মেয়ে। তো ওই পোলার আমি বারবার বলি যে তুমি মেয়ে কণ্ঠ, তোমার মেয়ে তো তুমি হ্যান ত্যান, কেন আমার ডো বানাবা, তোমার একটা ছেলে খুঁজে দিই। ভাই এইসব বললে সে তার রিয়াকশন গুলা যা হয় ভাই অস্থির রিয়াকশন। অ্যান্ড তোমরা ফুল ভিডিও দেখলে বুঝবা যে ওর রিয়াকশনটা কি। জাস্ট আমি আর কিছু বলবো না, তোমরা ভিডিও দেখবা। অ্যান্ড যারা আমাদের চ্যানেলে নতুন আছো ভাই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আমাদের চ্যানেলে কিন্তু আনসাবস্ক্রাইব বা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তেমন পাবলিক দেখো আটানব্বই পার্সেন্ট কিন্তু ভিডিও দেখে, বাট এখনো সাবস্ক্রাইব করেনি ভাই, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা অ্যান্ড পাশে থাকা বেল বাটনটা বাজাই দেবা যাতে এরকম ফানি ভিডিও ডেইলি পাও। অ্যান্ড মনে করে ভাই একটা কমেন্ট করো যে এই মানে যেই টপিকের ভিডিওগুলো বানাচ্ছি এগুলো তোমাদের ভালো লাগে নাকি কোনো অন্য টপিকের ভিডিও বানাবো, সেটা আমার কমেন্ট করে জানাও। জাস্ট এইটুকু জানালে হবে যে কি কোয়ালিটির ভিডিও তোমরা পছন্দ করো। And enjoy this video.
অনেকেই বলে বুঝো।
অনেকে তোমার ডুও বানাতে চায় বলো।
না আমি কার ডো হয় না।
কেন ডুও হও না কেন? তোমার তো অনেক পোলাই কবে যে ডুও হইবা, তা তুমি হও না কেন? তোমার তো কণ্ঠ মেয়েদের মতনই।
তুমি হলে কি করবো? তুমি তুমি ডো হলে বলো, তোমাদের ডোকাটা আছে?
ডো কাটা আমার কাছে নাই তো, আমি তো মানুষের থেকে ডো হই, মানুষ আমার ডো বানায় বুঝছো, বাট আমার কাছে কার্ড নাই,
ওদের আপনার কাছে একটা না একটা কাটা আছে,
একটাও নেই আমার কাছে।
থাকলে বলেন, বান্ডিলটা আমাদের অনেক সুন্দর লাগে দেখে, আমি সবাই বলি বুঝছো?
তুমি তুমি এক কাজ করতে পারো, তোমার যে কণ্ঠ এটা কিন্তু একদম মেয়েদের মতন বুঝছো। সো এই মেয়ের কণ্ঠ দিয়ে তুমি গেলে অনেক পোলা তোমার ডুয়ো বানানোর জন্য বলবে বুঝছো।
না তুমি ডো হও।
তো আমি তো ভাই পোলা, আমি কি মেয়ে নাকি?
আচ্ছা পোলা হইলো ডো হও তুমি।
তাহলে আরেকটা পোলা তোমারে খুঁজে দিই।
না আপনি ডো হন।
না আমার দরকার নেই ভাই, তুমি তোমার কণ্ঠ মেয়েদের মতন না, মেয়ে মেয়ে ডুয়ো হওয়াটা কেমন না। তোমার জন্য একটা ছেলে খুঁজে দিবা না ভাই, ছেলের সাথে ডুয়ো বানাইও।
আমি তো মেয়ে না, আমি তো ছেলে।
না তোমার ভয়েস তো এরকম লাগে না।
আমার বয়স দেখো। হ্যাঁ হ্যালো, আমি ছেলে, আমি ছেলে, বুঝছো?
না না তুমি ছেলে না তো, তোমার মেয়েই লাগে, দেখো নাই ভালোভাবে শোনো তো।
আরে আমি মেয়ে না রে ভাই, আমি ছেলে, বুঝেছো?
আরে ও ছেলে, ও ছেলে, ওর নাম হলো আরাফাত।
ওই যে পাশে যেটা কথা বলছে না, ওইটা বোঝা যাচ্ছে ওইটা ছেলে, কিন্তু তোমার মনে আছে তুমি মেয়ে।
দেখছো
আরাফাত।
ভাই কি বলে ভাই, আমি বলে মেয়ে ভাই। তুমি তো তুমি আসো আমাদের আমাদের বাসায় এসে দেখো আমি মেয়ে নাকি ছেলে।
কি দেখাবা তুমি, কোনটা দেখাবা বলো তো?
ওই রাহাত একটু বাইরে তো, রাহাত একটু বাইরে ভাই, আমার মেয়ে বলে কন্ট্রোল হয়, একটু বাইরে আয় তো, আয় তো গুরু ভাই তো বাইরে।
না এদিক শোনো আরাফাত, শোনো
ওই তুমি, এই তুমি বুঝে না, এই
ভাই, ও ওরাম করে না, তুমি আমার কাছে কথা শোনো।
এই হ্যালো আপু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি একটু চুপ থাকে। এই যে আপুর দাঁড়িয়ে বলো। এই হ্যালো আপু, হ্যালো, এই হ্যালো,
তোমার বেড়া, ওই বেড়া বাকি।
রাইট তো
ও মেয়ে, ও মেয়ে আপু, ও মেয়ে।
এই হ্যালো আপু,
ও ছেলে, ছেলে, ছেলে আপু, ও ছেলে।
হ্যালো, এই শয়তানের রানী কি ভাই, শয়তানের রানী যাস কি?
তুমি এই কথা বাদ দাও। এই আরাফাত, এই তোমার কণ্ঠ ভাই মেয়েদের মতন, তুমি একদম মেয়ে, তুমি আমার একটু প্রমাণ দিতে পারবা?
আল্লাহর কসম ভাই, আমি আমি ছেলে বুঝছো, আল্লাহরটা কসম।
ভাই তোমার লাইট আছে?
আমি আমি যদি মেয়ে হই আমি মরে যাব কালকে।
बंद करो हाथ जोड़ के मैं।
না ভাই তোমার লাইট আছে নাকি এটা বলো, লাইট আছে?
লাইট কি
अरे এরা কারা?
ওই যে লাইট, নিচের লাইট।
বুঝলাম না তুমি
হ্যালো আপু, তুমি কি পিসিতে গেলো? পিসিতে
ভাই ভাই পিসি দেখে নি। এই আরাফাত,
না কি বলো?
ওরে ধরবো না তো, আমি শুধু তোমারই ডুয়ো হবো।
ওর
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আচ্ছা তাহলে বানাও।
ভাইকে, এ ভাইকে এনেছি কে? ওকে তারো, ওকে তারো।
এই আরাফাত
কি বলো? কি
বলতেছি তোমার কি আছে, কি লাইট আছে? লাইট
লাইট মানে কি বুঝলাম না।
না, তুমি ছেলে না মেয়ে বলে প্রমাণ দিবা তো।
ঘরের লাইট?
কি তোমার লাইট আছে?
লাইট মানে কি ভাই বুঝলাম না।
তোমার কি স্যাংমাস আছে ভাই?
হ্যাঁ আছে আছে।
কতটুক, বড় না ছোট?
বড়
তারপর কয় ইঞ্চি হবে একটু কল তো।
দশ ইঞ্চি।
দশ ইঞ্চি।
ওরে বাবা আরাফাত, তুই অত বড়টা নিয়ে বেড়াস কেমনে ভাই?
তোমারটা হয়নি আমি।
এই আরাফাত ভাই, তোমার যদি ওই মাছ থাকতো তাহলে তোমার কণ্ঠে এমন হইতো না তো।
কি বলো?
সঠিক বলেছেন।
আচ্ছা তুমি তুমি বলো, তুমি আমার ডো হবা নাকি ডো হবা না? আমার
মানে ডুয়ো তো হতেই চাই ভাই, তোমার প্রতি মনে করো যে ভাই যত যাচ্ছি তত দেখছি তুমি মেয়ে, তাহলে আর কেমনে ডুয়ো হবো বলো?
আমার সাথে ডু হও, আমি ছেলে।
प्यारी समझ गई।
ভাই এটা জানো যে আমি কিন্তু ছেলে।
আচ্ছা তুমি ছেলে আমি মেয়ে, বুঝছো? তুমি তাহলে ডো হও।
তাহলে তোমার আমি আরেকটা ছেলে খুঁজে দিই, আমি তো ডুয়ো হতে চাই না, তোমার একটা ছেলে খুঁজে দিই।
কেন? তুমি তুমি তো একটা মেয়ে, তুমি বুঝাই বলতেছো।
মানে তোমার একটা খুঁজে দিই আমি, বুঝছো? তুমি না মেয়ে, তোমার একটা ছেলে ডুয়ো খুঁজে দিই।
আরে আমি তো ছেলে না, আমি আমি মেয়ে না, আমি তো ছেলে। তুমি আমার কণ্ঠ দেখে বুঝো না, দেখো আমার বন্ধুর মোবাইল আমি বুঝাচ্ছি।
ভাই তুমি তোমার কণ্ঠ শুনলে বোঝা যাচ্ছে যে তুমি একটা মেয়ে ভাই।
দা তোমাকে কিক মারতেছি, তুমি ডো হলে বলো, না হলে কিক মারে দিলাম।
কি কিক মেরে দিবা আমারে?
হ্যাঁ,
আরে আল্লাহ, কেবলই ডুয়ো হওয়ার জন্য রাজি হচ্ছিলাম আজ, তখনই কিক মেরে দিবা তুমি? তাহলে দাও, আর হতাম না ডুয়ো।
না হলে তোমার আর এত লাগবে না, তুমি যাও গা।
যাইতেছি, শোনো ভাই।
ধুর তোর গুষ্টি।
ওয়েট ওয়েট, এখনো ভিডিও কিন্তু শেষ হয়নি। তোমরা এখনই বলো তোমরা কি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো? না করলে তোমাদের আবারও মনে করে দিলাম, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা অ্যান্ড পাশে থাকা বেল বাটনটা বাজায় দিবা, যাতে এইরকম ফানি ভিডিও তোমরা নেক্সট টাইম আবারও পেয়ে যাও। ওকে গাইস, দেখা হবে পরে কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো অ্যান্ড নিজের খেয়াল রেখো।